ক্ষণের জন্য আমি আসলাম, কারণ আমার জীবনটা অন্ধকার, তো এই কারণে অন্ধকারে লাইফটা করতেছি। অন্ধকার হলে যা হয় মানুষের মাঝে। আমি কিছুদিন ধরে চ্যানেলে প্রবলেম হওয়ার কারণে আমি লাইভে যেতে পারি না। আমি নিজেকে অনেক কষ্ট অনুভব করে লাইভে আসি না। এই কারণে মহান আল্লাহ পাক মানুষের মন পায় নাই এবং বান্দা হয়ে বান্দা কিভাবে মন পাবে, এইটা আমার বলার ছিল। আর বেশি কিছু বলার নাই। যে ভালো লাগে অন্ধকার জীবনে লাইফ শেয়ার করুন।